জনগণ আগের অবস্থায় ফিরে যেতে চায় না, ড ইউনুস। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে নানা কথা হচ্ছে। কেউ বলছে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, কেউ বলছে সংস্কার শেষ করার পরে নির্বাচন হওয়া উচিত। তবে জনগণ আগের মতো অবস্থায় ফিরে যেতে চায় না, চাই পরিবর্তন। মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে দেওয়ার সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুস একথা বলেন। গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ড ইউনুস ওই সাক্ষাৎকার দেন। সোমবার এ সাক্ষাৎকার প্রচার করে এনপিআর। নির্বাচন আয়োজন নিয়ে ড ইউনুসকে প্রশ্ন করা হয়। সামরিক নেতারা বলছেন অন্তর্বর্তী সরকারের ১৮ মাস ক্ষমতায় থাকা উচিত, আর বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচন চেয়েছিল। আপনার যা করতে হবে তার জন্য ১৮ মাস সময় কি যথেষ্ট? জবাবে ড ইউনুস বলেন, কেউ কেউ বলছে যত দ্রুত সম্ভব সংস্কার করার জন্য, না হয় আপনি যত দেরি করবেন তত অজনপ্রিয় হয়ে পড়বেন, সবকিছু তালগোল পাকিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আপনাকে অবশ্যই এই সংস্কার শেষ করতে হবে, তাই আপনাকে এই দীর্ঘ সময় থাকতে হবে, কারণ সবকিছুর সংস্কার না করে আমরা বাংলাদেশ 2.0-তে যেতে চাই না, তাই এই বিতর্ক চলছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা পুরনো অবস্থায় ফিরে যেতে চাই না, তাহলে এত প্রাণ দেওয়ার মানে কি দাঁড়ালো? এর কোনো মানে হয় না। তাই আমাদের নতুন একটি দেশ গড়ার কাজ শুরু করতে হবে। তিনি আরও বলেন, এ জাতি সবচেয়ে বড় একটি সুযোগ পেয়েছে। এর আগে কখনোই সব মানুষ একটি বিষয়ে এতটা ঐক্যবদ্ধ হয়নি যে আমাদের পরিবর্তন দরকার। সংখ্যালঘু আহমদিয়া ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা, মাজারে হামলা ও মব জাস্টিসের শিকার হয়ে মৃত্যু বিষয়ে এক প্রশ্নের জবাবে ড ইউনুস বলেন, লোকজন বিপ্লবের আবহে ছিল, বিপ্লবী পরিস্থিতি বিরাজ করছিল, অনেকে খুন হয়েছে, যাদের কারণে তাদের সহযোদ্ধাদের প্রাণ গেছে তাদের খুঁজছিলেন তারা। এজন্য তারা শেখ হাসিনা নেতৃত্বাধীন দলের সমর্থকদের আক্রমণ করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আপনি যখন সংখ্যালঘুদের কথা বলছেন, এই সংখ্যালঘুরা বিশেষ করে হিন্দু সম্প্রদায় তার দলের সঙ্গে যুক্ত, তাই আপনি এটা আলাদা করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী হওয়ার কারণে নাকি হিন্দু হওয়ার কারণে আক্রান্ত হয়েছেন। তবে এটা নিশ্চিত যে তারা আক্রান্ত হয়েছেন। কিন্তু যখনই আমরা সরকারের দায়িত্ব নেই, শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করি। সবাই বলতে থাকি আমাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে একে অপরকে আক্রমণ করতে হবে। প্রতিশোধ পরায়ণতার মানসিকতা থেকে সংস্কারের দিকে মানুষের নিয়ে যেতে পারবেন কিনা এমন প্রশ্নে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিশোধ নেওয়ার ঘটনাটি মাত্র সপ্তাহ দুয়েকের মতো হয়তো ছিল, এরপর স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করে। তবে বিক্ষোভ হচ্ছে, প্রতিশোধমূলক বিক্ষোভ নয়। বেশিরভাগ বিক্ষোভে মজুরি বাড়ানো, চাকরির দাবি নিয়ে। যারা আগের সরকারের সময় চাকরি হারিয়েছিলেন, তারা বলছেন বিগত সরকারের আমলে দুর্ব্যবহারের শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন, অন্য কিছুর জন্য নয়, শুধু অন্য রাজনৈতিক দল করার কারণে। ফলে সবাই তাদের দাবি দাওয়াগুলো পূরণের চেষ্টা করছেন, কারণ তারা বঞ্চিত হয়েছেন। ড. ইউনুস বলেন, আমরা তাদের আশ্বস্ত করার চেষ্টা করছি। দেখুন, আপনাদের 15 বছরের দুঃখ দুর্দশা আমরা 15 দিনে সমাধান করতে পারবো না। বিষয়টি সুরাহা করতে আমাদের কিছু সময় দিন। আপনারা কঠিন সময়ের মধ্য দিয়ে গেছেন, আমাদের নিয়মতান্ত্রিকভাবে এটা সমাধান করতে হবে।